আমার ছেলে যে হেফাজতের আন্দোলনে মারা গেছে, এই হেফাজতের আন্দোলনের কথাটা আমি বলতে পারি নাই। সন্তানের শোক সামাল দেওয়ার আগে আমি এমন স্বামীকে হারিয়েছি। ঘরে শূন্যতা, সব জায়গায় শূন্যতা। প্রতিটা দিন যেন আমাদের পাঁচই মে, আমার মতো মা যেন আর কখনো সন্তান না হারায়। বাবা এই শোক সামাল দিতে পারি নাই, পরের বছর বাবা মারা যায়। সন্তানের শোক সামাল দেওয়ার আগে আমি এমন স্বামীকে হারিয়েছি। আমরা আমি আমার পরিবারের আর দুই সদস্য, আমার দুটো মেয়ে মেয়েকে নিয়ে আমরা সেই শোকগুলো ধারণ করে চলছি দিনের পর দিন, এবং অনেক কষ্টকর দিনগুলো আমরা পার মানে পার করছি এখন পর্যন্ত। প্রতিটা দিন যেন আমাদের পাঁচই মে, প্রতিটা সকাল শুরু হয় পাঁচই মে ঘটনা স্মরণ করে। ঘরে শূন্যতা, সব জায়গায় শূন্যতা। একটা আনন্দে রেহানকে খুঁজে পাই না, একটা কষ্টে খুঁজে পাই না, কোনো জায়গাতেই ওকে পাই না। একটা সমস্যা হইল সমাধান কোথায় রেহান, রেহান পাশে দাঁড়ালে সব সমাধান পাই না। এই এগারোটা বছর আমি আসলে আশাই ছেড়ে দিয়েছিলাম যে হয়তো আর কখনোই দাঁড়াতে পারবো না। আজ পাঁচই আগস্টের পর জন ছাত্র জনতার আন্দোলনে আমরা যে একটা বাক স্বাধীনতা পেলাম, সেই সাহসে সাহসী হয়ে আজ রেহানের হত্যার বিরুদ্ধে একটা মামলা দায়ের করার সাহস পেয়েছি। এর মধ্যে হয়তো আমি জানি না মামলাটা আমি আমি আমার জীবদ্দশায় আমি এটা চালিয়ে যেতে চাইব, এবং আমি আশা করব প্রশাসন এবং সবাই আমাকে এ ব্যাপারে হেল্প করবেন। আমি যেন মামলায় সঠিক বিচার চাই। আমার মতো মা যেন আর কখনো সন্তান না হারায়। একটা ছেলে, একটা শিক্ষিত একটা ছেলে, মেধাবী একটা ছেলে, সে তার অধিকারের কথা, সে তার মুখের কথা বলতে পারবে না কেন? আজ আমি এখানে বলতে পারছি, কিন্তু আমি এটা কখনো বলতে পারি নাই। আমার ছেলে যে হেফাজতের আন্দোলনে মারা গেছে, এই হেফাজতের আন্দোলনের কথাটা আমি বলতে পারি নাই। একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, কি অ্যাক্সিডেন্ট, প্রশ্নবোধক চিহ্ন, বলতে পারি নাই। একটা বাধা।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ইফফাত আরা।
আপনি কি টিচার?
জি জি, আমি নওগাঁ সীমান্ত পাবলিক স্কুলে প্রাথমিক শাখার একজন শিক্ষিকা।
কোথায়?
কি নাম বললেন?
ইফফাত আরা, ইফফাত
ইফফাত।
আপনার ওই ও তো এখানে হলেই থাকতো না?
আরা। জি না, ও বাসায় থাকতো, হলে ওর সিট ছিল বুয়েটে।
ও কোথায় পড়তো বললেন?
হ্যাঁ, Computer science and engineering.
ও বুয়েট কোন সাবজেক্টে?
O laboratory স্কুলে পড়েছি, স্কুল জীবন ও ল্যাবরেটরি, কলেজ, সিটি কলেজ,
ঠিক আছে, ওকে।
ছবি আছে কি?
তারপর জি জি ছবি আছে।
কার কাছ থেকে পাবো?
কোন কোন ইয়ারে পড়তো?